আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম, গজার রেসিপি, মিনি গজার রেসিপি। আসলে আমি ছোট ছোট করে বানিয়েছি, তাই এটার নাম আমি দিয়েছি মিনি গজা। তো চলুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিই। Welcome to আমার পাকঘর। প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, এরপর উপরে দিয়ে দিয়েছি তেল, আর সাথে দিয়েছি গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার। সব কিছু ভালো মতো হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি। তেলের পরিবর্তে ঘি দিলে টেস্টটা আরও ভালো আসে। যাই হোক, উপর দিয়ে এরপর দিয়ে দিয়েছি আরেকটা রুটি। এরপর সম্পূর্ণ এই রুটিটা রোল করে নিয়েছি আর এরপর ভালো মতো আটকে দিয়েছি। এরপর আস্তে আস্তে একটা নাইফ দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ছোট ছোট করে কেটে নেওয়াতেই হচ্ছে এটার নাম আমি দিয়েছি মিনি গজা, কারণ আমি অনেক ছোট করে বানিয়েছি। যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই আসলে রিস্ক নিতে চাচ্ছিলাম না। এই তো এখন এগুলো ভাজার পালা। গরম তেলের ভিতরে ভেজে নিয়েছিলাম। এরপর আলাদা একটা প্যানের ভিতরে চিনি আর পানি আর এলাচি দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। শিরাটা যখন রেডি হয়ে গিয়েছে তখন এর ভিতরে দিয়ে দিয়েছি গজাগুলো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই তৈরি হয়ে গিয়েছে আমাদের এই মজাদার লোভনীয় গজা। এটা বানানো খুবই ইজি, বাসার সবাই আমার এটা খুব পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।